হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। সো আজকে চলে আসছি DRAGONS GOLD এই গেমটা নিয়ে। আর এই গেমটাকে আমি বলছি যে অ্যাপেল গেমের ফটোকপি, মানে অ্যাপেল গেমটা যেভাবে খেলা হয় DRAGONS GOLD-টা একই রকমভাবে যদি আপনি খেলতে পারেন তাহলে প্রফিট করতে পারবেন। সো আজকে আমাদের ব্যালেন্সে আছে অনলি নয় হাজার চারশো চুয়াল্লিশ টাকা। সো এই সীমিত ব্যালেন্স নিয়ে আমি আজকে প্রফিট করার চেষ্টা করব অনলি এক হাজার টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত। অল্প ব্যালেন্স নিয়ে বেশি টার্গেট করতে গেলেই লস খেতে হবে, এটা সবার জানা আছে। এই জন্য আমি বেশি রিস্ক না নিয়ে শুধুমাত্র এক হাজার টাকা প্রফিট করার চেষ্টা করব। সো ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবেন এবং আপনারা যারা আঠারো বছরের নিচে আছেন অবশ্যই আপনারা এই ভিডিওটাকে স্কিপ করে দিবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য ভিডিও আপলোড করা হয়। আর এখানে গেম লিঙ্ক নিয়ে আলোচনা করা হয়, গেম লিঙ্কের বিভিন্ন প্রকার ভালো এবং খারাপ সাইড আমরা তুলে ধরার চেষ্টা করি এবং প্র্যাকটিক্যালি গেম খেলে আপনাদেরকে এটা দেখাই দিই যে এই সমস্ত গেমে কতটুকু রিস্ক আছে বা কতটুকু প্রফিট করা যায়, এভরিথিং আপনাদেরকে ইনফরমেশন দিয়ে থাকি এবং সেই ইনফরমেশনটা আমরা সঠিক ইনফরমেশন দিয়ে থাকি। সো ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আঠারো বছরের নিচে কেউ থাকলে অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ করে দিবেন। সো আমরা শুরু করছিলাম নয় হাজার চারশো চুয়াল্লিশ টাকা নিয়ে, আপাতত আমাদের ব্যালেন্সে আছে নয় হাজার একশো ছেচল্লিশ টাকা। অলরেডি আমরা একটু ডাউনে আছি, আবারও লস করছি। সো আপাতত আমরা এক এক একশো টাকা নিয়েই প্রতিবার মারবো, প্রতি ব্যালেন্সে একশো টাকা করে লাগাবো আপাতত। এবং সময় সুযোগ বুঝে আমরা ব্যালেন্সটা বাড়াই দিয়ে আমাদের কাঙ্ক্ষিত প্রফিটটা আমরা ইনশাল্লাহ বের করে নিয়ে আসবো। সো অবশ্যই আপনারা ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বা এখনও পর্যন্ত কিন্তু তেমন একটা প্রফিট আসেনি, একশো টাকায় অলরেডি আমাদের চলে আসছে চারশো দুই টাকা। সো এটাকে আর আমি লস করতে চাচ্ছি না, ওটাই নেব। চারশো দুই টাকা খারাপ ছিল না। সো টাইম নিয়ে গেম প্লে করবেন, অল্প ব্যালেন্স নিয়ে তাড়াহুড়া করলে এটা আপনার জন্য ক্ষতি হতে পারে, এই জন্য টাইম নিয়ে ধীরে সুস্থে গেম প্লে করতে হবে। সো এবার মনে হচ্ছে আমার ব্যালেন্সকে ডবল করা উচিত। একশো টাকাকে আমি করে দিছি, এবার দুইশো টাকা। সো প্রফিটও এবার বেশি থাকবে, যদি প্রফিট আসে সে প্রফিটটা বেশি থাকবে। ওই যে নয়শো চৌষট্টি টাকা, সরি নয়শো চৌষট্টি টাকা পাইছি অনলি চারশো টাকায়।
ব্যালেন্স কিন্তু সবসময় বাড়ানো উচিত না, বা সবসময় ব্যালেন্স বাড়ালেই যে আপনি প্রফিট করতে পারবেন এরকম নিশ্চয়তা নাই। সঠিক সময়ে সঠিক ব্যালেন্সটা আপনাকে বাড়াতে হবে এবং সময়টা বুঝতে হবে আপনাকে যে কোন সময়ে আপনি বাড়ালে প্রফিট করতে পারবেন। ফাইনালি ষোলোশো আট টাকা চলে আসছে, আমরা উঠাই নিব। সো একটা প্রফিটে আমাদের পিছনের লসটা কভার হয়েছে, প্লাস আমরা প্রায় দুইশো টাকার মতো প্রফিটে আছি। শেট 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 শেট, আটশো টাকার শর্ট দেবো এবার আমরা। ওকে, ফাইনালি উনিশশো টাকা পাইছি। ইয়েস, আমাদের ব্যালেন্সে ছিল নয় হাজার চারশো চুয়াল্লিশ টাকা, এখন আছে দশ হাজার তিনশো আটচল্লিশ টাকা। সো প্রায় আমরা এক হাজার টাকার কাছাকাছি প্রফিট করে ফেলছি, আর সীমিত কিছু বাকি আছে, আর কয়েকশো টাকা প্রফিট করতে পারলেই আমাদের এক হাজার টাকা কমপ্লিট হয়ে যাবে। তো আমরা ভিডিওর খুবই লাস্ট পর্যায়ে চলে আসছি। ওকে, ছিয়ানব্বই টাকা আসছে। ইয়েস, আবারও ছিয়ানব্বই টাকা। সো আর মাত্র একশো টাকা মতো প্রফিট লাগে। ওকে ভাই, লস this না এই সময়। ছিয়ানব্বই টাকা। ফাইনালি আমাদের ব্যালেন্স হয়ে গেছে দশ হাজার চারশো টাকা। আমরা শুরু করছিলাম নয় হাজার চারশো চুয়াল্লিশ টাকা নিয়ে। সো আমাদের ব্যালেন্সে আপাতত প্রফিটে আছে আমরা এক হাজার টাকা, সরি দশ হাজার টাকা টোটাল প্রফিটে আছি আমরা এক হাজার টাকা। সো আমি যদি এক হাজার টাকা দৈনিক ইনকাম করি এই সিস্টেমে, তাহলে মান্থলি কিন্তু আমার তিরিশ হাজার টাকা হয়েই যায়। সো আপনারা কাউন্ট করার ক্ষেত্রে আপনারা একদিনের ব্যালেন্স বা একদিনের প্রফিট কোনো সময় কাউন্ট করবেন না, আপনারা মান্থলি টার্গেট নিয়ে গেম প্লে করার চেষ্টা করবেন। দেখবেন যে আপনার একটা বড় একটা ব্যালেন্স দাঁড়ায় গেছে। তো সবসময় বুঝে শুনে গেম প্লে করবেন এবং টাইম নিয়ে গেম প্লে করবেন, প্রতিটা তথ্য ফলো করবেন। যারা নতুন আছেন তাদের ক্ষেত্রে আমার পরামর্শ হলো আপনারা সর্বপ্রথম ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখে মোটামুটি একটা ধারণা অর্জন করে তারপরে আপনারা শুরু করবেন। তার আগে আপনাদের শুরু করার প্রয়োজন নাই। কোনো প্রকার জ্ঞান বা তথ্য ছাড়া আপনারা যখন শুরু করতে যাবেন তখন কিন্তু প্রফিটের বিপরীতে আপনার ব্যালেন্সগুলো শেষ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আমরা দায়ী থাকবো না। এবং আপনাদের প্রফিটটা আপনাদের নিজের এবং লসটাও আপনাদের নিজের, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আজকের ভিডিওটা এখানে শেষ করব। অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন নেক্সট টাইম আপনারা কোন গেম নিয়ে ভিডিও দেখতে চান বা কত টাকা ব্যালেন্স নিয়ে ভিডিও দেখতে চান।